কি বুয়া, কি অবস্থা?
হ্যাঁ, স্যার, আপনার কি অবস্থা?
কাজ ঠিকঠাক মতো করো?
হ্যাঁ হ্যাঁ, করতেছি তো।
এই যে ময়লা পড়ে রয়েছে দেখো না, ময়লাটা তুলো। মাথা ব্যথা করতেছে বুয়া, একটু মাথাটা টিপে দিবা।
হ্যাঁ, দিচ্ছি।
সেইদিকে আসো, বসো বসো। মাথা ব্যথা করতেছে প্রচন্ড। তোমার কেউ নাই?
না, আমার কেউ নাই।
ও বিয়ে হয় নাই?
না, আমার এখনো বিয়ে হয়নি।
ও, তোমার অনেক কষ্ট না?
গরিবের কষ্টের কথা কই লাভ আছে?
না, আমি অনেকদিন ধরে তোমার ফলো করি, দেখি তুমি অনেক কষ্ট করো, আমার বাসাতে এসে কাজ করো। তুমি যদি আমার কথা অনুযায়ী চলো তাহলে তোমার একটা ব্যবস্থা করি, তুমি ভালো জায়গায় একটা বিয়ে সাথে দিয়ে দেবো, ঠিক আছে? এটা আমার নিজের টাকা পয়সা খরচ করিয়া, সমস্যা নাই। চেহারা তো মাশাআল্লাহ ভালোই।
কি কি করতেছেন আপনি এটা স্যার?
না, দেখতাছি যে তোমার সামনে বিয়ের সাথে দিব না, যে ঠিকঠাক আছে এই আর কি। টিপো টিপো মাথা টিপো। আরে সমস্যা নাই, এরকম করো কে?
আপনি এমন
শরম পাইতেছে কেন? বুঝলাম না কিছু। আমার কথা অনুযায়ী চলো, তোমারে তো বলছি যে তোমার আমি ভালো জায়গায় বিয়ে করায় তুমি, সমস্যা নাই। মাথা টিপো। তাই বইবো বুয়া, হ্যাঁ
কি
বুঝো না তুমি, কবুজ বুঝো না? তোমার তো মাশাআল্লাহ রূপ অনেক সুন্দর, তুমি এই কাজ করে খাও, তোমার এই কাজ দেখে তো আমার নিজের খুব কষ্ট লাগে। টিপো মাথা টিপো। কি
কি কমু আমি আসলে বলার ভাষা পাই না।
তুমি আমার একটু খুশি করলা, তোমারে একটা পজিশন করে দিলাম, বুঝো নাই? হ্যাঁ,
পজিশন মানে আমি তো পজিশনের কথাই বুঝি না, কি পজিশন করবেন আপনি আমার?
তোমারে ভালো জায়গায় একটা বিয়ে দিয়ে দেবো, তোমার সংসার হইব, তোমার ছেলে মেয়ে হইব, তুমি সাংসারিক হইবা, ঠিক আছে? তোমার যে স্বপ্ন, সব স্বপ্ন পূরণ হইব। তোমার তখন আর পরের বাড়ি কাজ করতে হইব না, আমার বাসায় তোমার কাজ করতে হইব না, বুঝো নাই? এই লেগে এই লেগে কইতাছি তুমি আমার একটু একটু খুশি করো, তারপরে মনে করো যে তোমার একটা ব্যবস্থা করলাম,
কিরকম খুশি করতে হইব আপনারে বলেন, আমি চেষ্টা করুন খুশি করার।
বুঝো না? এরকম খুশি। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি।
এতে তুমি যদি রাজি থাকো তাহলে তো মনে করো যে তোমার ব্যবস্থা হইবই, বুঝো না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি কি করতেছেন করেন।
রাজি আছো তো?
হ্যাঁ আমি রাজি আছি।
তা ঠিক আছে, তুমি যেহেতু বলতাছো, তা তুমি আমারে খুশি করলে আমিও তোমারে খুশি করবো, সমস্যা নাই। আর আপাতত তোমার বেতন নিয়ে চিন্তা ভাবনা করতেছি, দেখি তোমার বেতনটা বাড়িয়ে দিতে পারি কিনা, বুঝো না?
হ্যাঁ।
কিছুটা যদি বেশি পাও তাহলে তোমার তো কষ্টটা দূর হইব কিছুটা হলে।
হ্যাঁ।
আসো, সেইটা আসো। আরে সব লজ্জা পেও না, সব ভালোভাবে সব পাও টান।
আমার আজকে অনেক অনেক মজা লাগছে স্যার, অনেক ভালো লাগছে আসলে আপনার সাথে। এর আগে কখনো হয় নাই তো এরকম কিছু, তাই।
ও তাই, সমস্যা নাই, মাঝে মাঝে আমার কাছে আইও, তোমারে আমি সুখ দিব, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে স্যার।
আর তোমার এই মাসের তে বেতন যা আছে না, আরো দুই হাজার বাড়াইয়া দিও, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ।
আর আমার বাসার কাজগুলো ঠিকঠাক মতো করবা, হ্যাঁ?
হ্যাঁ।
আর কেউ কিছু যদি বলে তাহলে আমারে জানাইবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ ঠিক আছে, যাও কাজ করো।
হ্যাঁ। আচ্ছা।
উফ, এরকম যদি বাসায় কাজের বুয়া থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর এরকম কাজের বুয়া থাকলে জীবনে বিয়ে করন লাগবো না, এই কাজের বুয়া দিয়েই কাজ চালায় নেওয়া যায়।